আজকে কোনো পড়ার ভিডিও নয়, আজকে তোমাদের একটা সফলতার গল্প শোনাবো। APCK EDUCATION-এর একটা সফলতা। আমার সাথে আছে সুমন, APCK EDUCATION-এরই একজন ছাত্র। কি করে খুব সহজেই চাকরি পাওয়া যায় সেই গল্পই শোনাবো। তার সাথে সাথে সুমনের যে স্ট্রাগলের গল্প সেটাও তোমাকে শোনাবো, তোমাদের শোনাবো। কিভাবে একজন রাঁধুনি থেকে রেলের টেকনিশিয়ান পদে চাকরি পাওয়া যায় সেই গল্পই তোমাদের সাথে শোনাবো। হ্যালো এভরিওয়ান, আমি সন্তু স্যার বলছি। বাদকুল্লা এবং রানাঘাটে দুটি ছোট্ট কোচিং সেন্টার চালাই। এই চ্যানেলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ইনফরমেটিভ ইনফরমেশন তোমাদের দিই, এক্সাম সম্পর্কিত এবং বিভিন্ন সফলতার কাহিনী তোমাদের তুলে ধরি, যাতে তোমরা একটু মোটিভেশন হতে পারো এবং তোমরা নিজেদের প্রিপারেশন কোয়ালিটিটাকে আরও বাড়াতে পারো। তো যারা নতুন আমাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে তোমার প্রিপারেশনে কোথায় ভুল হচ্ছে সেই কথাটা তোমরা বুঝতে পারো। আমাদের সাথে আছে সুমন। সুমন, কোথা থেকে আসছো, তোমার পরিচয় একটু দাও সবাইকে।
আমার বাড়ি কৃষ্ণনগর, আমার বাবা নাম সঞ্জীব সাহা, আমি কৃষ্ণনগর শক্তিনগর অঞ্জনাপাড়াতেই থাকি। তা
চাকরিটা পাওয়ার পরে বলো বাড়ির লোক কেমন খুশি হয়েছে?
বাড়ির লোকে খুশি হওয়ার চেয়ে আমার সবচেয়ে যে বেশি খুশি হয়েছে সে হচ্ছে আমার বাবা। যখন আমি প্রথম বলি যে আমি চাকরি পেয়েছি, বাবা আনন্দে কি করবে বুঝতে পারছে না, কাকে ফোন করবে কাকে না করবে, সে ধারণার বাইরে যে সে কি আনন্দ পেয়েছে। তারপর খুশি হয়েছে আমার মা। আমি যতটা না খুশি হয়েছি, আমার ফ্যামিলি এতটা খুশি হয়েছে, তাতে আমি সত্যিই খুব আনন্দিত।
এটাই আসল কথা, কারণ তোমাদের মা বাবা মা তোমাদেরকে বড় করছে, তাদেরকে তোমরা যদি এই উপহারটা না দিতে পারো, তাহলে এই যে তোমাদের পিছনে তোমার বাবা মা অক্লান্ত পরিশ্রম যেটাকে বলে, বাবা মার যে পরিশ্রম শুধু কিন্তু তোমাদের জন্যই, এইটা বাবা মার কাছে একটা বড় গিফট, এটাই বাবা মার কাছে বড় সফলতা। এই সফলতা পেতে গিয়ে তোমরা যতটা খুশি হবে বা এই সফলতা পাওয়ার পরে তোমরা যতটা খুশি হবে, তোমার বাবা মা কিন্তু তার থেকে কয়েক হাজার গুণ বেশি খুশি হবে। সুমনের কাছে শুনবো, সুমন কিভাবে সফল হয়েছে, তোমার পড়াশোনার ক্ষেত্রে সব থেকে টার্নিং পয়েন্ট কি মনে হয় সুমন?
আমার প্রথম টার্নিং পয়েন্ট বলে চলে দুর্গাপুজোর আগে আগে প্রথম মনে করি যে আমার পড়তে হবে, সামনে এএলপির পরীক্ষা আছে, টেকনিশিয়ানের পরীক্ষা আছে, পড়তে হবে। ম্যাথসটা একটু আধটু পারতাম, যে আমার বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি আমি আমার জিরো। সেখান থেকে দাদার এই পাশের লাইব্রেরি, তখন দাদাকে ফোন করলাম, দাদা তোমার লাইব্রেরিটা আমি একটু যদি ইউটিলাইজ করি তোমার লাইব্রেরি, তাই বললো ঠিক আছে। সেই আমার সফলতার গল্প, ওখান থেকে আমার টার্নিং পয়েন্ট। দুর্গাপুজোর দশমী শেষ হলো, একাদশীর দিন থেকে আমি এখানে আসা শুরু করি। একাদশীর দিন থেকে পরীক্ষার দিন পর্যন্ত এমন কোনো দিন হয়নি যেদিন আমার শরীর খারাপ এমন অত্যাধিক পরিমাণে যদি না হয় তাহলে আমি আসিনি সেদিন। প্রত্যেক দিন সকালবেলা দশটা বাইশে ট্রেন থেকে কৃষ্ণনগরে ধরতাম, এখানে পৌনে এগারোটার মধ্যে ঢুকতাম, এগারোটা থেকে পড়া স্টার্ট, আবার এখান থেকে বেরোতাম ঠিক সন্ধ্যা সাতটা থেকে সাতটা পনেরোর মধ্যে। এই প্রতিদিন যে ডেইলি রুটিন বেস, এই রুটিন বেসটাই আমার জীবনের টার্নিং পয়েন্ট। এখান থেকে আমি শিখেছি যে কীভাবে পড়তে হয়, কীভাবে ভালোবাসা দিয়ে পড়া যায় এবং পড়ার প্রতি নেশা তৈরি হয়েছে আমার এখান থেকে।
আমি প্রত্যেককে এই কথাটাই বলার চেষ্টা করি। আমি জানি না পশ্চিমবঙ্গে আর কোথাও কোনো ইনস্টিটিউটে এই সুবিধাটা তোমরা পাও কিনা, হয়তো অনেক বড় বড় ইনস্টিটিউটে এই সুবিধা পাবে, হয়তো লাইব্রেরির সুবিধা, কিন্তু আমরা মাত্র সাড়ে পাঁচশো টাকা মান্থলি মাইনা নিই, সেখানেও কিন্তু আমরা একটা সুবিধা দিই স্টুডেন্টদের যে পড়াশোনার পাশাপাশি তিন দিন ক্লাসের পাশাপাশি কেউ যদি চায় তাহলে সে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের লাইব্রেরিতে পড়তে পারে। এবং আমি স্টুডেন্টদের একটা কথাই বলি, যেটা সুমন বলল যে পড়াশোনার প্রতি একটা নেশা তৈরি করতে হবে। এবং সুমন চাকরি পেয়েছে, চাকরি পেয়ে গেছে, হয়তো স্যালারি এখন জয়েন করলে প্রায় চল্লিশের কাছাকাছি হবে, স্টিল ক্লাস করে, প্রতিদিন এখনো ক্লাসে আসে। এই যে পড়াশোনার নেশা তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে একমাত্র এই লাইব্রেরি থেকে। কারণ একটা জিনিস তোমা তোমাদের আমি বলি, এই যে লাইব্রেরিতে পড়ার ফেসিলিটিটা কোথায়, কারণ তুমি সব জায়গাতেই পড়বে, কিন্তু সফল হতে গেলে একটু আলাদা কিছু করতে হয়। পড়ানো তো সব জায়গাতেই হয়, এই আলাদা কিছুটা হলো লাইব্রেরির এই ফেসিলিটিটা। কেন? কারণ এই যে দীর্ঘ সময় তোমরা পড়ছো, সকাল এগারোটা থেকে রাত্রি সাতটা আটটা পর্যন্ত, মাঝে একটু একটু ব্রেক হয় ঠিক আছে, কিন্তু এই যে আট ন ঘন্টার একটা জার্নি, এই পড়াটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ পড়া হয়ে যায়। কারণ তুমি বাড়িতে একা পড়লে কি হবে, পড়ছো ঠিক আছে, কিন্তু মনে হবে একটু ফোন দেখি, একটু বন্ধু ডাকলে ও হলো, মা বললো, বাবা বললো, এই করে কিন্তু কিন্তু টাইম নষ্ট। এখানে সুমন বলো, লাইব্রেরিতে পড়ার সময় কিভাবে তুমি মোটিভেট হতো যে সবাই পড়ছে?
আমি লাইব্রেরিতে যখন পড়তে আসি তখন দেখলাম যে সবাই পড়ছে। আমি যে এতটা সিরিয়াস হবো আমি ভাবতে পারিনি। এখানে এসে এসে দেখছি সবাই পড়ছে। আমি প্রথম দিন একদিন দুদিন আড্ডা মেরেছি, আসার পর দেখছি যখন সবাই পড়ছে আমিও তখন পড়া শুরু করলাম। এখানে একজন ছিল বিপ্লব দা, সেই বিপ্লব দাকে দেখলাম যে বিপ্লব দা লো লোয়ার লেভেল স্টুডেন্ট ছিল, কিন্তু সে পরিশ্রমের জন্য সে আমার থেকেও উন্নতর জায়গায় চলে গেছিলো। এখন সে হয়তো চাকরি পায়নি তার কপালের কারণে, কিন্তু সে আমার থেকেও হাই লেভেল স্টুডেন্ট। তার কাছ থেকে আমি বহু কিছু শিখেছি এবং সেই আমাকে এই লাইব্রেরিটা পারফেক্টলি ইউটিলাইজ করতে সাহায্য করেছে। এবং আমার যেখানে যা প্রবলেম হতো সেটা দাদা ছিল, পাশেই থাকে দাদা, দাদার কাছ থেকে আমরা দেখাতাম যে এটা প্রবলেম হয়েছে, দাদা সেটা সম্পূর্ণ আমাদের গাইড করে দিত। সেখান থেকে আমার পড়াশোনার বেসটা তৈরি।
একদমই তাই, পড়াশোনা করতে গেলে পড়াশোনার নেশা বানাতে হবে, এটাই কথা। এই নেশা কিন্তু তোমাদের সফলতার দিকে নিয়ে যাবে, এবং এই নেশাই তোমাদের কিন্তু দেখবে একটা সময় পরে যে একদিন না পড়তে পারলে তোমার খারাপ লাগবে, একদিন না পড়তে পারলে তোমার মনে হবে কি বাবা কি বৃত্তান্ত হলো। এবার আমরা দেখো সুমনের কাছে একটু জানতে চাইবো কি কি বই ফলো করতো, কি কিভাবে প্রিপারেশনটা নিয়ে গেলে খুব তাড়াতাড়ি, বললাম না খুব সহজে চাকরি পাওয়া যায়, সুমন সেই ইয়েটাই করেছে যে খুব সহজে কি করে চাকরি পাওয়া যায় সেই পদ্ধতিটা একটু যারা দেখছে তুমি যদি তাদের বলো।
আমরা মনে করি যে চাকরির পরীক্ষায় চাকরি খুব কঠিন কোয়েশ্চেন হয়, সম্পূর্ণ ভুল কথা। চাকরির পরীক্ষায় সম্পূর্ণ সহজ কোয়েশ্চেন হয়, যদি পড়া যায় একদম সহজ বই থেকে কোয়েশ্চেন তুলে দেয়। আমি ম্যাথস প্র্যাকটিস করলাম সুবীর দাসের অঙ্ক বই থেকে, বাংলা বই। সেই সুবীর দাসের অঙ্ক বই আমি এলপি পরীক্ষা দিতে গিয়ে দেখি একদম হুবহু তুলে দিয়েছে। অঙ্ক কখনো সেম হয় না। আর একটা কথা বলি, হয়তো আমার ওটা কপাল বসে পেয়েছি, অঙ্ক কখনো সেম হয় না, কিন্তু প্যাটার্ন সব বই একই থাকে, প্যাটার্ন কখনো চেঞ্জ হয় না। আমি যদি আজকে সুবীর দাস প্র্যাকটিস করি, কেউ আর এস আগরওয়াল করে, কেউ অনেক বড় বড় স্যার রয়েছে তাদেরকে ক্লাস প্র্যাকটিস করে, সবার কিন্তু প্যাটার্নটা সেম হয়। এই প্যাটার্নটা যদি সেম রাখা যায়, যে কোনো অঙ্ক, হাজার করে অঙ্ক হোক না কেন, সেটা চুটকির মাধ্যমে সলভ হয়ে যায়। এই ছিল আমার অঙ্ক। জিআই টেক্সট বুকের সাবস্ক্রিপশন ছিল, দাদাদের প্র্যাকটিস সেট ছিল, সেখান থেকে আমি যে জিআই প্র্যাকটিস করেছি পার ডে আমার অন্তত একশো জিআই প্র্যাকটিস করতাম, সেখান থেকে হয়েছে জিআই। কারেন্ট অ্যাফেয়ার্স খুব কমই পড়েছি আমি, না বললেই চলে। আর ছিল সায়েন্স। সায়েন্স আমার এনসিইআরটি নাইন টেনের দুটো বই ঝড়ের মতন মুখস্থ করে ফেলতাম। আর যেখানে প্রবলেম হতো সেখানে নিরাজ স্যারের একটু গাইড নিতাম, আর স্যারের আমার সন্তু দাদার গাইড, এই গাইড নিয়ে আমার সায়েন্সটা টোটালটা কভার আপ হয়ে গেছিলো।
কারণ রেলের পরীক্ষায় তোমরা সবাই জানো সায়েন্সটা একটা ভাইটাল বিষয়, কারণ ওখানে একটা বড় নাম্বার থাকে এবং ওই জায়গাটায় নাম্বার না তুলতে পারলে রেলের আশা করা খুব মুশকিল। এই বিষয়টাকে তোমরা মাথায় রাখো, আর পড়াশোনার লেভেলটা একটু বাড়াতে হবে এবং নিয়মিত। এই কথাটা একটু বারবার তোমরা একটু মনে রাখো। বেশিরভাগ ছেলেমেয়েরা অসফলতার পিছনে একটা কারণ বিশেষভাবে কাজ করে, সেটা হচ্ছে অনিয়মিত। বেশিরভাগ স্টুডেন্টই অনিয়মিত হয়ে যায়। নিয়মিত হতে গেলেই তোমাকে একটা জায়গাতে বাঁধতে হবে। এখানে যেমন APCK EDUCATION ফ্যাসিলিটি দেয় লাইব্রেরি, এখানে আসলে তুমি বাধা পড়ে গেলে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সবার পড়ছে, মানে তোমাকেও পড়তে হবে, সবার দেখা দেখি তুমিও মোটিভেট হবে। কোনো কিছু বাদলে যারা সিনিয়র দাদারা বসে থাকে তুমি দেখালে সেও দেখিয়ে দেবে, আমরা বসে থাকি আমরাও দেখিয়ে দেবো। যার কাছে এই ফেসিলিটিটা নেই তারা কি করবে, তারা লোকাল কোনো একটা জায়গা খোঁজে, গ্রুপ স্টাডি যেটাকে বলে, এইটা কিন্তু খুব ভাইটাল। একটা নির্দিষ্ট সময় গ্রুপ স্টাডি করো, সারাদিন পড়ো, দেখো নিজে একটা বেঁধে যাবে ওই সময় এবং একটা রুটিন হয়ে যাবে এবং সেটা দেখো নিয়মিত হয়ে যাবে, রোজ হবে রোজ হবে। সবাই যাচ্ছ মানে আজকে যাচ্ছ, কালকে যাচ্ছ, পরশু যাচ্ছ, কিন্তু একা পড়লে আজকে পড়লে আবার কালকের দিনটা মনে হবে থাক না আজকে এই টাইমটাই একটু অন্য কিছু করে নি, অন্য সময় বসবো, ওই থাক না আজ না কাল পড়বো, এই করতে করতে কিন্তু আর পড়া হবে না। নিয়মিত একটা রুটিন বাঁধো, একটা রুটিন বেঁধে নাও, রুটিন মাফিক পড়ো, দেখো নেশা হয়ে যাবে, নেশা হয়ে যাবে। এই নেশাই পড়লে পারেই একমাত্র চাকরি হবে, আদার্স ক্ষেত্রে কিন্তু কোনো চাকরি হবে না। এই যে সুমন যে বসে আছে, এর পড়াশোনা একটা নেশা হয়ে গেছে, এই চাকরি পেয়েছে, দুদিন পরে দেখবে আর একটা চাকরি পাবে, আরো চাকরি পাবে। কারণ সুমন এখনো বললাম চাকরি পেয়ে গেছে, ক্লাসে আসে, তার মানে এটা কি একমাত্র পড়াশোনার নেশা। এদের না পড়লে কেমন লাগে, ভালো লাগে কি সুমন?
আমি যেদিন এখানে আসতাম না, হয়তো দাদা কোনো কারণে ছুটি রয়েছে, কোচিং সেন্টারে লাইব্রেরি বন্ধ রয়েছে, আমি দাদাকে বললাম দাদা আজকের দিনটা না সময় কাটছে না আমার। আমি একদমই সত্যি আমার নেশা হয়ে গেছিলো। এই নেশা যদি না চাকরি কারোর হবে ততদিন সে চাকরি আমার মনে হয় না পাবে। আর আমার একটা কথা যে পড়লে আমি যদি আজ দু ঘন্টা পড়ি তো প্রতিদিন আমায় দু ঘন্টা পড়তে হবে। আজ দু ঘন্টা পড়লাম, কাল আট ঘন্টা পড়লাম, পরশু দিন পড়লাম না, এরকম করলাম না, একটা কনসিস্টেন্সি রাখতে হবে। আর একটা নিয়মিত রুটিন রাখতে হবে যে আজ আমি পঞ্চাশটা অঙ্ক করলে কালকেও আর পঞ্চাশটা অঙ্ক করবো কি পঞ্চাশটা জিআই করবো প্রতিদিন।
একদমই।
এই রুটিন ফলো করলে আমি মনে করি সবারই চাকরি হয়ে যাবে।
এবারে একটা জিনিস, সফলতার পরে সবারই মনে থাকে, মনে হয় যে এই সফলতা এত খাটাখাটনির পরে কি মাইনা পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
স্যালারি স্ট্রাকচারটা কি হয়, অনেকেই কৌতূহল থাকে যে রেলওয়ে টেকনিশিয়ান হলে স্যালারি মোটামুটি ইন হ্যান্ড কত আসে। অত ডিটেলে আমরা যাব না, তবুও আমরা একটা ইন হ্যান্ড কত হতে পারে, তোমরা যারা নতুন দেখছো চাকরির জন্য তাদের জন্য এটা বেসিক্যালি, যারা খাটো তারা নিশ্চয়ই জানো কত হবে হবে না। সুমন যদি একটু বলো, তুমি তো ঘেটেছো চাকরি হওয়ার পরে।
আমি রেলের টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টে হয়েছে, সেটা লেভেল টু। লেভেল টু এর বেসিক মাইনে উনিশ হাজার নশো সেভেন সিপিসি অনুযায়ী। তার সাথে এখন ডিএ চলছে ফিফটি সেভেন পার্সেন্ট। মোটামুটি আমি ধরি যদি ফিফটি পার্সেন্টে ধরি তাহলেও মোটামুটি দশ হাজার টাকা, তাহলে হলো তিরিশ হাজার টাকা। যদি এক্স সিরিজে থাকা যায় তাহলে এইচআরএ পাওয়া যায় থার্টি পার্সেন্ট বেসিকে, তাহলেও ছ হাজার টাকা। তারপর থাকে টিএ। আর যদি কেউ ওয়ার্কশপ পোস্ট পায় তার মান্থলি একটা ইনসেন্টিভ পায়, খুব কম হলেও সে পাঁচ হাজার টাকা ইনসেন্টিভ পায়। তাতে করে যদি কেউ আজকের দিনে দাঁড়িয়ে টেকনিশিয়ান গ্রেড থ্রি পরে পোস্টে হয় তার, তাই সে খুব যদি কম পায় in hand salary forty to forty five thousand in hand salary.
একদমই তাই। এই যে এতদিনের খাটাখাটনি কিন্তু এটার জন্যই, এই স্যালারিটার জন্যই খাটাখাটনি, অনেক মোটিভেশন, অনেক পড়া সকাল থেকে রাত পর্যন্ত। এই মোটিভেশনটা তোমরা রাখো। আর বেশি দূর এই ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাব না। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে যে এই বিষয়টা আমরা জানতে চাই দাদা স্যার, দরকার হয় সুমনকে নিয়ে আমরা আর একটা ভিডিও বানাবো এবং আমি নিজেও তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব কিভাবে পড়াশোনা করলে রেলওয়েটাকে ক্র্যাক করা যায়। কারণ বেশিরভাগ স্টুডেন্টই আমার চ্যানেলে যারা আছো পুলিশ ডিপেন্ডেন্ট, কারণ পুলিশের এক্সাম যে টাইপের হচ্ছে বা যতদিন পর পর হচ্ছে বা যে অনিশ্চয়তার মধ্যে আমাদের ফেলে দিয়েছে, আমাদের কিন্তু একটু মুভ অন করতে হবে। একটু মুভ অন না করলে কিন্তু আমরা এক জায়গাতে ফেসে যাব। একটু পড়াশোনার লেভেল টাফ করতে হবে, তার কারণ পুলিশও কিন্তু আর পিছিয়ে নেই। কাট অফের দিক থেকে পুলিশ লাইনও কিন্তু অনেক হাই হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। সেই কারণে পড়াশোনার লেভেলটা এমনভাবে বাড়াতে হবে যাতে আমরা রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি এগুলোও ক্র্যাক করতে পারি, পাশাপাশি পুলিশটা তো থাকলো। চলো আজকে এই পর্যন্তই, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।